আল্লাহ তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে শ্রেষ্ঠ কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে সৎকর্ম করে আর বলে ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয় আমি মুসলমান, নিশ্চয় আমি কি বোল্ডলি প্রাউড ফিল করে। আমরা বলতে পারবো না যে আমি মুসলিম? পারবো? হ্যাঁ, নাকি সংশয় কাজ করে? করে? বলেন, আমরা আমাদের মুসলিম আইডেন্টিটিকে ওন করতে চাই কি চাই না? সবাই চাই। আমাদের আসল পরিচয় কি বলেন? মুসলিম। এরকম মুষ্টিবদ্ধ হাত উঁচু করে বলেন, আমাদের পরিচয় কি? আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন? আওয়াজ করে বলেন, আমি কে? তুমি কে? এনএসইউ মেক এ নয়েজ। আমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চেয়ে শ্রেষ্ঠ ঘোষণা, শ্রেষ্ঠ কথা আর কার হতে পারে যে বলে যে আমি মুসলিম? এটাই আমাদের আসল পরিচয়। আমরা যেন হৃদয় থেকে আমাদের এই মুসলিম আইডেন্টিটিকে ওন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা বলি আমিন।